হ্যালো এভরিওয়ান, আমি Antu Saha and welcome to my new vlog. So অনেক দিন পর আমি আবার আরেকটা ব্লগ করলাম, একটা না মোট আমি প্রায় 3 জায়গায় গেছি, সো 3টা ব্লগ আসবে। আর ইন্ট্রোডাকশনটা আমি মানে ট্যুরের আগে করিনি, প্রায় মানে ভুলে গেছিলাম, সো এটা এখন করতেছি। প্রথম মানে বলে রাখি যে প্রথমে আমরা গেছিলাম হচ্ছে চন্দ্রনাথ পাহাড়, চন্দ্রনাথ পাহাড় থেকে গুলিয়াখালী সী বীচ, দেন হচ্ছে ওখান থেকে মিরিঞ্জা ভ্যালি, যেটা রিসেন্টলি খুব ভাইরাল হচ্ছে, তো আমরা সেখানে গেছিলাম। তারপর ওখান থেকে আমরা গেলাম কক্সবাজার, কক্সবাজার এক রাত ছিলাম। তো এটা হচ্ছে মানে প্রায় আমরা 3 দিনের ট্যুর ছিল একটা। তো এই ট্যুরে মোট আমরা 7 জন গেছিলাম, আমি, সজীব, রবসন, তারপর হচ্ছে জাফরুল, তারপর কে কে পরিমত, তারপর হচ্ছে নাইম, হ্যাঁ এই কজন গেছিলাম। তো সাজ্জাদ, একজন ছিল সাজ্জাদ। তো আমরা মোট 7 জন গেছিলাম। তার মধ্যে মিরিঞ্জা থেকে দুজন চলে আসছিল, এক হচ্ছে জাফরুল আর এক হচ্ছে সাজ্জাদ, মানে কোনো সমস্যার কারণে তারা চলে আসছিল। আর আমরা 5 জন মিলে তখন কক্সবাজার গেছিলাম। সো আমি আর দেরি করব না, তো আমাদের এই ট্যুরের যে ভিডিওটা আছে সেইটা শুরু করি। আর সিরিয়াসলি আগের থেকে এটা অনেক ফান হতে চলেছে, সো চলো শুরু করি।
তো আমরা প্রথমেই বাসে করে ঠাকুরগাঁও থেকে ঢাকায় চলে যাই এবং সেখানে আমরা কমলাপুর রেল স্টেশনে অপেক্ষা করি ট্রেনের জন্য। এই হচ্ছে আমাদের ট্রেন, যার নাম মহানগর এক্সপ্রেস, এবং ট্রেনের সময় হচ্ছে 9:20-এ, যদিও 2 ঘন্টা লেটে ছাড়ছিল।
আমার কিন্তু মুখ ভাঙা গেছে, এটা তো জানিস। হ্যাঁ, শুধু বলবি হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন।
আর ট্রিট দিবি না খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া দিতে হবে ভাই, খাওয়া দাওয়া দিতে হবে তাহলে
দিনাজপুরে যাই, দিনাজপুরে যাই দিব। আমি দিনাজপুরে যাই দিব না,
নামবো নামে সকালের খাবারটা তুমি দিবা।
বিড়ি খাওয়াইতে পারবো, আমি দিতে পারবো না।
তাহলে তুই ওই সব খাইতে চাইলে মোমো খাইতে হবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ মোমো,
মোমো খাওয়াবি? মোমো আর বাজেটটা দিয়ে দে। মোমো ওটার বাজেটটা দে।
হ্যাঁ ওটা বাজেটটা দে,
ওরা হয়ে গেছে।
ওটা বাজেট কত কত সুদীপ?
হ্যাঁ, 400 400।
3 না 700
হয়েছে, শেষ শেষ।
আচ্ছা যা, কাটিং 100, কাটিং 300 দিয়ে ফিক্সড, 300 দিয়ে ফিক্সড।
তো
তুই এমনি দিনাজপুর যাই খেলাম তোমাকে। তুই ফের এটা ভিডিও করতে ইয়া।
দম পাই না রে ভাই।
আরে মোটা তো মরে গেছে।
ঠিক সকাল 6টায় আমরা চট্টগ্রাম স্টেশনে পৌঁছে যাই এবং সিএনজি করে একে খান মোড় পর্যন্ত চলে যাই এবং সেখানে আমরা হোটেল রুম ভাড়া নিয়ে নিই। দুটি রুম আমরা নিই, কারণ আমরা ছিলাম মোট 7 জন। আর এই হচ্ছে আমাদের হোটেল রুম। এই রুমে আমরা মোট 3 জন ছিলাম।
এটা হচ্ছে আমাদের রুম।
রুম সার্ভিস হয়েছে?
চল, তোর ব্যাগ কই? তোর ব্যাগ কই? একটা ব্যাগ নিবি না?
হ্যাঁ, ওই ছোট ব্যাগটা দিয়ে এখানে ক্যামেরা নিস।
আর কাপড়গুলো তোদের ব্যাগ দেবো কই?
ইয়ে কই নাইম ঘিউটা কই?
শার্ট পরে যাবি? রুম কয় নাম্বার?
হ্যাঁ, ভিতরে গেঞ্জি পরবো নাকি?
শার্ট পরে যাবি? কয় নাম্বার রুম রে? হ্যাঁ বেটা, ঠান্ডা করতেছে রে বাইরে। তোর রুম কয় নাম্বার?
যাই না, যায় দেখ।
আসো যাই, বাসার সামনে।
কে নাই পায়ে লাগবে?
নাই তো পানি লাগবে তো।
সবাই চলো এখন।
ওটা কভার করবো
হাই,
আজকে নাইমের এটা দেখবো আমি, আজকে নাইমের এনার্জিটা দেখবো আমি।
আজকে নাইমের পুন্দা পুন্দি হয়ে যাবে।
এমন হইলো সবার আগে আমি চলে গেলাম,
ডেস্টিনেশন হয়েছে মামা। এ মামা, ডেস্টিনেশন হয়েছে ওইখানে।
সবার আগে তুই উঠবি?
সবার আগে আমি চলে গেলাম।
আচ্ছা উঠে দেখা তুই।
ওই এখানে ডেস্টিনেশন দেখছিস মাথা?
ওই যে দেখা যাচ্ছে, ওই যে
ডেস্টিনেশন
কোনটা?
ওই যে মাথা দেখছিস?
ওই যে ওই যে দেখা যাচ্ছে কমলা কালার।
ও মামা, একটা হেলিকপ্টার ভাড়া করি, হেলিকপ্টার হেলিকপ্টার।
আর নিবি বেটা, এই দেখ ক্যামেরাম্যান।
হ্যাঁ তুই তো ক্যামেরাম্যান। আচ্ছা আচ্ছা ভাইয়া।
আরে ওই ক্যামেরাটা তো বসাইতেই পারতেছে না।
নাইম, এ নাইম,
বেটা কাছে আসুক, তারপর ভিডিও করবো। ভিডিও করলাম।
এ না, সবার শেষে নাইম পড়ে আছে দেখ।
ওকে কোলে নে রে, কোলে নে।
ওই দেখ, ওই দেখ, সবার শেষে নাইম। এ আরে
তুই থাক এখানে, আমরা আসতেছি।
আমার এক্সট্রা এখানে নিয়ে আসলে রে বাম বাম বলে।
হর হর মহাদেব
দিল কি বাত খোলে।
হলো বেশি দিলাম তো ঘুরে যাবো না কিন্তু কই দিলাম।
হ্যাঁ
হর হর মহাদেব বললাম রে,
বললাম যে আমার এক্সট্রা ওখানে নিয়ে আসলে ওই ওখানে ঝেঁটে যেত ভালো।
হ্যাঁ
রসুন আনলে তো প্যালকেটে দিতে হবে।
হ্যাঁ,
হর হর মহাদেব। এত বড় বড় সিঁড়ি কেন রে ভাই?
উঠো উঠো।
হার্টের পরীক্ষা হবে,
ও সিঙ্গেল সিঙ্গেল রিস্ক নেওয়া যাবে না এগুলাতে।
হার্টের পরীক্ষা হবে।
বাগে
লাঠিটা ভালো জায়গায় দিস.
আমরা কজন 2 4 6 জন তো এখানে আসবে।
নাইম নাই।
নাইম এখানে আসে না, ভালো কাজ করছে রে ভাই।
ভালো আছে। তার ওজন ফাটাও কে লেগেছে।
আরে আমি ওখানে দাঁড়ায় আছি।
এই
ও
হ্যালো জাফরুল,
ক্যামেরা ফটো আপনার ভিডিও
অর্ধেক উঠছি,
ইবানি
কেটে গেছি।
কি রে পজি সুতার রহস্য পাইছিস, পজি ঠ্যাং সুতে গেছে।
ফৌজি কোন শিখর তুলছিল, ঘুমাচ্ছিল ফৌজি?
লাঠিটা ভালো করে ধরিস যাতে মানে স্লিপ টিপ না কাটিস, খুব সাবধান।
এখানে এখানে বস বস, যা যেমন সামনে থাক।
দাঁড়া, ওম নমঃ শিবায়।
এ ভাই পেইন হয়ে গেল।
একা ছবি তোলা এত খালি।
এই
তাইলে এখানে সবকিছুই ভালো লাগবে, সবকিছু।
ওই ইয়া, ওই দাঁড়া, ওই বন্ধু, ওই বন্ধু, ভিডিও কর। না না আমার না, একা একা আমার।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কি অবস্থা?
হাঁটুগুলো ধরে গেছে আমার।
আরে বসে দে।
কি রে, মন মানুষ কোথায়?
চল চল উঠে পড়ি, চল।
বুঝবে না।
এই পাশ দিয়ে, এই পাশ, ডান পাশ দিয়ে। সাজ্জাদ কেমন ফিল হচ্ছে? হ্যাঁ,
Feels like wow wow.
কিসের বিজনেস
ক্যামেরা
ভাই? মারাত্মক ভিড় এখানে।
আরে আলো ভালো
এই এখানে মোবাইল না, ক্যামেরা দিয়ে না, ক্যামেরা দিয়ে না,
তাই উপরে যাই, উপরে একেবারে উপরে যাই চল।
আসছিস বেটা, রং টাইম এবার আলোর বিপদ তো ভিউটা আসবে না, আনতে হবে একটু লো লাইট, সকালের দিক আলো লাইট।
ক্যামেরা দিয়ে না, মোবাইলটা দিয়ে না।
জুম এসছে
এখন তুই যে লেন্স কর ওই আলোটা মানে ভিউটা আসতে
খারাপ। নাইম আউট, ফোনে আউট।
খারাপ কেন
কেন এর আগে তো আসছিলি?
কেমনে যাবে? ওই সময় এনার্জি ছিল না।
বয়স হয়ে গেছে তোর, বয়স। আমি তো মনে করছিলাম যে সিঁড়ি হবে।
নাই ওখানে
এই যাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আগে আমি তুলি, তারপর সবার তুলি, আমি ধরবো, তারপর সবাই তুলবে।
না আমি দিই ক্যামেরাটা আসতেছে না, ক্যামেরাটা চেক করে তুলে দিই।
কে একে তুই মারামারি কর, যে জিতবি সে তুলিস, যা।
না ভাই, ধাক্কা দিব আমি গেলি, মনে করবো না।
এখানে রাখ, এখানে রাখ, গাড়ি করে রাখ।
রোদটা আছে অত বেশি কেয়ার করে।
নাকি ওরা ওয়েট করে আছে ওরা আমাদের জন্য।
দাদা দেখি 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 না আসলে থাক, আমি লম্বা নি।
কজন আছে রে? 20 টাকা করে। 20। কজন আছে আমরা? 7 জন নাকি?
মানে ইয়া হয়ে গেছে, ইয়া হয় না।
বলছে কোন যে পটাইছিস
ভালো ভালো মেয়ে।
তুমি বাল জীবনে পড়াইতে পারবে না, এটা কথা বলিও না।
তুই, তোর ব্লক করে সর সর।
আরে আমি একটা কথা বলি ভাই, তুই মেয়ে বলছে কি, যদি ভালো একটা মেয়ে তুই পাই তাহলে তোর ভাগ্য, আর ওগুলা তুই যেগুলা পটাবি না ওগুলো একটা পাবি না।
আমার ওটা কথা না, আমার কথা আছে এখানে পটাপটি বিয়ের বিষয়ে আমি যাইনি,
ও লাগা লাগি নাকি? আচ্ছা তাহলে সমস্যা নেই, তুই যা।
কারণ এই
দেখছিস কত উঁচু উঠতে হবে, ওই একই জিনিস
এই জন্য বললাম ডিম পোস্ট খা, ডিম পোস্ট।
তোর।
তোর ডিম বস্তা দিব বাইনচোদ আমি।
মীনাক্ষী
আরে ওখানে যা যা শান্তিটা লাগবে
বুঝছিস, কিন্তু এখন নাই
বেটা, এমন অ্যাডভেঞ্চার শেষে হয় না রে বা, কিন্তু হাঁটতে আমার আবার ভালো লাগতেছে।
হ্যাঁ, সব সজীবের দোষ।
না বাল বেটা, জেনুইন পথে তো সবাই আসে বেটা, আমরা একটু আনকমন পথে আসলাম।
না ঠিক আছে, ওই পাশে তো যে কোনো সময় আসে নামতে পারবো।
এই শোন, একটা কাজ করবি, কোনো মতো বাঁচে ফিরলে সজীবকে বড় করে একটা ধন্যবাদ দিবি, সেকেন্ড ধন্যবাদ আমাকে দিস.
কেন
আর যদি ভুল করে দুর্ঘটনা ঘটে যায়
তাহলে? তাহলে
সব ধন্যবাদ আমার,
সব দোষ, সব দোষ পনির।
তাইলে তাইলে ওখানে আমি নাই, সব দোষ সজীবের।
কোনো কিছু হইলে আমার হবে।
মানুষ ছাড়া বাঁচে বৃক্ষ, বৃক্ষ ছাড়া মানুষ নয়, সন্তানের সুখের তরে বৃক্ষ লাগা জগৎময়।
বৃক্ষ ছাড়া মানুষ নয়, সন্তানের সুখের তরে বৃক্ষ লাগাও জগৎময়।
ভাই
বেদের মেয়ে, বেদের মেয়ে জোসনায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা
আহা, আস্তে ওই আস্তে পড়বি ভাই। আরে আরে চলে গেছে।
তুমি জোসনা হে তা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা, প্রাণে লাগে ব্যথা।
তোমার দেখলে আমার প্রাণে লাগে ব্যথা, তুমি কি চলেছে
একা পথে সঙ্গী হলে দোষ কি তাতে, হার মেনেছে দিনের আলো, লাগলে তোমায় লাগে আরো ভালো।
মেনেছে লাগলে তোমায় লাগে আরো ভালো।
এই চুমকি চলেছে একা পথে।
আগের
এখানে এখন বলবে যে আপনার যেদিক দিয়ে আসছেন ওদিকে চলে যান, আর না হয় সিএনজি ভাড়া করেন 300 টাকা ভাড়া।
আবার ব্যাক।
ফোনই তখন তুই কি করবি?
তখন কি আর বলবো, আমি সুন্দর করে হাঁটে হেঁটে চলে যাবো।
কালকে তোমাকে দিয়ে যাবে।
সিঁড়ি। এইটার মতো ঘাস পাবি ওইদিক।
আরে ঘুরে আসি আগে, ঘুরে আসি না, আরে ঘুরে আসি, ওরা খুলে ফেলছে,
এক খুলে দিছে।
খুলে ফেলা শেষের ছায়াটাতে চল, ছায়াতে চল। এই জিনিসটা চাচ্ছিলাম। ফোন বন্ধ হয়ে গেছে।
পাশার ভিতর দিয়ে এক একটা
নে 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 নে, হতাশ করিস না বাবা। এ নাইম
আবার দাঁড়া, মাথা চোদ।
তোর জীবনে সবথেকে ভালো ছবি এটাই আসছে।
সর বেটা, সর, বেটা সর, উঠিম নাই
ওই হইছে না, এই সর, এই সর না।
ওই বেড়াই দাঁড়া, একটা একটা তুলুক।
মাথা চোদ।
ও
ভাই বলে একটা লাগা, আমি দুইটা ক্লোজ ছবি তুলি প্লিজ।
মোবাইল ফটোগ্রাফি করবো বাল।
এ
একটা গ্রুপ ফটো তুলছি না অনেক বেলা, ওই যেভাবে তুলি না, এই যেভাবে
আরে কাউয়া তো আমি নিজে আর একটা তুলবো। আবার দাঁড়া, সর, কাউয়া আসছে, সর।
হইছে রে। কয়টা ছবি তুলবি? আমি খালি দুইটা ছবি তুলতে দিছি আমার বন্ধু।
যা আমি দাঁড়াইছিলাম যে দুটো একটা পেঁয়াজ পাওয়া যাবে যে। ফোনে হাসিস না, ফোনে তোকে এমনিতে কালা দেখাচ্ছে। এ কালাচান, ফোনে হাসিস না, ফোনে এই দাল্লা বাড়ি করে দে, বাড়ি করে দে। আর দেখ না, দেখ না, হাল্লা কুন্ডে দিয়েছে হাল্লা দে, দুল্লা দে, হাল্লা দে।
ঠিক আছে, পরিষ্কার আছে না ওটা দেখ।
ওই তুই বেড়া এমনিতে কালা তো
তুই কালা, তুই বেটা কালা না?
হ্যাঁ বেড়া, আরে তুই তো এমনিতে কালা বেটা, তোকে আর কি কালা দেখাবে? এই বাপ বেটা, দেখ বেটা,
তুই কি, তুই মনে হয় ফসা নাকি বেটা? তো বাপ
দে যা। এই বেটা ফিকিস না, ভালো ঢুকবে, ভালো ঢুকবে।
কাদা বড় ওটা, কাদা বড় ওটা পরিষ্কার রাখতে হবে ওটা।
আরে দেখ কেঁচা যাবে, বড় যাবে
মিস করিস তবে আমার ভরসা নাই।
দে।
হেই বেটা
এই
আর কিসে খুলনি দেখছিস
ফেলাইছে হালার বললাম বেটা মুজ বেটা ভালো করে।
আটটার বুট ইয়াটা হাক্কা দিয়ে গেল আমার দোষ।
ভাই? ফিক্স এখানে আমি ধরেই আছি একটা এখানে।
তোরা বেটা ক্যাশ কেমন শিখলি না।
আরে ভাই
চল চল চল।
সেটাই তো বলতেছি,
মোস মোস মোস।
ওই ব্যাগটা ধর।
এই সাউয়া দাঁড়া,
ওই ব্যাগটা ধর। ভালো নিয়ে শরীরটা নিয়ে নড়িয়া না করো।
এতগুলো ছবিগুলো আবার ব্যাগটা ধরতে পারিস না 2 মিনিটের জন্য। আরে বাবাটা সারাদিন ধরে ব্যাগ নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
বেটা ব্যাগ উঠাই নিয়ে গেছে চন্দ্র ইয়েতে।
টাকা নিয়ে গেছে, ডবল টাকা নিবি।
আমার এনার্জি। ও আচ্ছা,
একটা গান ধর।
লাল শাড়ি
এইখানে মধ্যে
সজীব যখন বউ লইয়া অন্তর বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায় ফাইটা যায়,
নাইমের বুকটা ফাইটা যায়।
ওর বউ আমার বাড়ির সামনে যে ওর বুক ফাটে ও আচ্ছা, আমরা দুজন একসাথে ছিলাম।
না রে, ওরও ফাটে রে। ওর ফাটে রে নাইমের।
আমি যতগুলো ফাটা আমার দরকার নাই।
কি খাইছিস তুই?
তো বেটা খালি পাহাড়টাতেই উঠতে পারলি না,
ওই এনার্জি লস
তোমার ওইগুলো ভাইরাস হলো, ওই পাউডারের ছিল।
না বেটা,
না না না, তো পাউডার ওটা।
গারো আজ এই
আবে শালা ভিডিও করছিস তো কি হয়েছে? আমি দিব নাকি বে? আমার মার সম্মান নেবে?
আরে আর এইদিকে জাফরুল দেখ বেটা, না খায় পুষ্টি, খাইলে বেটা ঘরের মতো দৌড়াই দেবে।
তখন ইয়ে হয়ে যাবে রাজুদা, রাজুদা সবজি।
তিনটা পরোটা,
না তিনটা পরোটা, এই বেটা না, তিনটা পরোটা, একটা ডিম, একটি কাঁচা লঙ্কা, একটি আপেল পেঁয়াজ, আনলিমিটেড তরকারি মাত্র 30 টাকা।
সবজি মাত্র 20 টাকা। একটি কাঁচা লঙ্কা,
সবজি বেটা, তরকারি বলো না, হ্যাঁ
আনলিমিটেড সবজি।
চলো যাই যাই।
যাচ্ছি
আপেল দেয়, আপেলটা কাটে দে, আপেলটা কাটে দে।
ভালো তো লাগতেছে।
এই শালা পেঁয়াজ আপেল বানাই দিছে।
আপেল সাইজ পেঁয়াজ বড়, আপেল সাইজ পেঁয়াজ।
ওটা তো পরে বুঝতে পারছি, একদিন দেখি যে আপেলটা কাটে দে, আপেলটা কাটে দে।
আবে চলবে, আদান
কাকে কিস করবো, আমার কেউ নাই।
আরে সবাই যতক্ষণ মেয়েগুলা যাবে না।
এই নাস্তাটা এখানে খাইনি,
নাস্তা তো খাইতে হবে রে।
যতক্ষণ মেয়েগুলা যাবে না আমরা আছি।
চল, নাস্তাটা খাইনি, পরে ঢুকে গেল।
বন্ধু করলাম 3.5 বছর।
এই এখানে বসে খাই চল। পাউরুটি টাউরুটি খাই চল।
আরে কিসের খাবার, পেটটাতে খাবার
হইয়া হইয়া গেল পর।
বেটা আমার খাইতে হবে।
ওই খাবে, ওই পারবে একসঙ্গে।
নাইম স্বয়ং এভাবে নামে বলবে, সাজ্জাদ এখানে কোনো মতন নেটওয়ার্ক পাইছি, তুই আবার টানে তুলে।
মানে একে দেখে পড়েছে, এ ট্র্যাকিংটা করে আসলো বাইরে।
আসলে মনে হচ্ছে ওই মানে উঠে আসছে, বুঝছিস? আমরা এমনি ঘুরতে আসছি।
সে কিন্তু শালা 10 ভাগের এক ভাগ উঠে নি।
হ্যাঁ,
ও এক ভাগ কোথায় উঠছে রে ভাই?
আমরা
ওই উঠে নাই, ভালো হয়েছে বেটা, আমরা প্যারা মুক্ত হইছি।
হ্যাঁ রে,
এটা আমি যে উঠি নাই, তোরা আমাকে তুলতে আনতি, সত্য কথা যেটা।
ওর সম্পর্কে তো আমি জানি বেটা।
আরে না, আমরা
যেদিন এই যে ইয়া হইলো, র্যালি বাইর করলাম 5 আগস্টের দিন,
ওর ঘর
ওই মনে কর মিছিলটা সবার আগে বন্ধু, এই সবাইকে নিয়ে আমি কিন্তু পিছনে আছি, যে সবাইকে করে গেলাম। ওই যে ইয়াদের সাথে কি জানি তকিদের সাথে খালি ঘুরে এই পাশ দিয়ে খালি স্কুলের সামনে গেছে সাজা।
মামা একটু দাঁড়া মামা,
বেটা আমি
স্বয়ং আমার ঘাড়ের উপর দিয়ে ওকে কোনো তো খাবারের দোকান নাই ওকে খাওয়াবো, ওই পাশ দিয়ে কালীবাড়ি দিয়ে ঘুরে পরে মাঠের ওখানে যাই ওকে একটু খাওয়াইলাম।
বাবা তোর বউ কি করবে জানিস? তোর বউ করবে তুই তো পারবি না, আমি দিচ্ছি।
ওই দিবে।
ঠিক আছে।